বাংলাদেশের রাজনীতিতে একসময় সবকিছু নির্ধারিত হতো কেবল Sheikh Hasina র একক নির্দেশে, কিন্তু ক্ষমতার পালাবদলের পর সেই চিত্র এখন বদলাতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগে জর্জরিত আওয়ামী লীগ এখন এক নতুন কৌশল সাজাচ্ছে। এবার তিনি সরাসরি নেতৃত্ব না দিয়ে সামনে আনার চেষ্টা করছেন নিজের সন্তানদের, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলকে। এই পদক্ষেপ কি কেবল ক্ষমতা আঁকড়ে ধরার মরিয়া চেষ্টা? এটি কি আওয়ামী লীগের পুনর্গঠনের কোনো ইতিবাচক উদ্যোগ, নাকি পরিবারতন্ত্রের এক নতুন রূপ? আর কেনই বা Sheikh Hasina ভারতের কংগ্রেসের ব্যর্থ মডেলকে নকল করার চেষ্টা করছেন? বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। বাংলাদেশের রাজনীতির আঙিনায় বইছে এক অদ্ভুত হাওয়া। একসময় আওয়ামী লীগের রাজনীতির সবকিছু নির্ধারিত হতো কেবল Sheikh Hasina র কণ্ঠে। তার একক ইশারাতেই দলের নীতি দর্শন, ভবিষ্যৎ পরিকল্পনা ও ক্ষমতার হিসেব নিকেশ গড়ে উঠত। কিন্তু আজকের বাস্তবতায় দৃশ্যপট বদলাতে শুরু করেছে। দীর্ঘদিনের ক্ষমতা চর্চা, দুর্নীতি এবং স্বজনপ্রীতির অভিযোগে জনগণের আস্থা যখন টলমল, তখন দলীয় সভাপতি Sheikh Hasina বিদেশে পালিয়ে থেকেও নতুন এক কৌশল সাজাচ্ছেন। এবার তিনি সরাসরি নেতৃত্ব না দিয়ে সামনে আনার চেষ্টা করছেন নিজের সন্তানদের, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলকে। জয়কে দীর্ঘদিন ধরে তথ্য প্রযুক্তির নামে প্রচার করা হলেও সাধারণ মানুষের কাছে তার পরিচিতি সীমাবদ্ধ সরকারি পদ পদবি ও সুবিধাভোগের মধ্যে। অন্যদিকে পুতুলকে তুলে ধরা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনের নানা অনুষ্ঠানে, যেন দলকে নতুন করে সাজিয়ে জনগণের চোখে বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা যায়। তবে বাস্তবতা হল, এটি আওয়ামী লীগের পুনর্গঠনের কোনো ইতিবাচক উদ্যোগ নয়, বরং ক্ষমতা আঁকড়ে ধরার মরিয়া প্রচেষ্টা। জনগণের ভোটাধিকার হরণ, বিরোধী দল দমন, বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ, দুর্নীতি ও স্বজনতন্ত্রে জর্জরিত আওয়ামী লীগ এখন পরিবারতন্ত্রের চূড়ান্ত রূপ লাভ করেছে। একক নেতৃত্ব থেকে এখন দলটি রূপ নিচ্ছে পারিবারিক উত্তরাধিকার ভিত্তিক প্রতিষ্ঠানে, যেখানে দক্ষতা, জন আস্থা কিংবা গণতান্ত্রিক মূল্যবোধের কোনো আস্থা নেই। Sheikh Hasina যেভাবে নিজের সন্তানদের রাজনীতির মঞ্চে ঠেলে দিচ্ছেন, তা অনেকের কাছে ক্ষমতার উত্তরাধিকার নিশ্চিত করার নকশা বলেই মনে হচ্ছে। অথচ জনগণ চায় নেতৃত্বে স্বচ্ছতা, যোগ্যতা ও গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতা। কিন্তু আওয়ামী লীগ তার উল্টো পথ বেছে নিয়ে আবারও পরিবারকেন্দ্রিক রাজনীতির শেকড়ে ফিরে যাচ্ছে। ভারতের কংগ্রেস যেমন পরিবারতন্ত্রের দুষ্ট চক্রে আবদ্ধ হয়ে রাহুল ও প্রিয়াঙ্কাকে ঘিরে নেতৃত্ব দাঁড় করানোর ব্যর্থ প্রয়াস চালাচ্ছে, Sheikh Hasina ও ঠিক সেই ব্যর্থ মডেলকেই নকল করার চেষ্টা করছেন। আওয়ামী লীগের বর্তমান সংকট ও অজনপ্রিয়তা ঢাকতে তিনি নিজ সন্তান ও আত্মীয়দের রাজনৈতিক অঙ্গনে দাঁড় করিয়ে জনগণকে নতুন রূপরেখা শোনাতে চাইছেন। অথচ মূল বাস্তবতা হল, এটি গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ নয়, বরং একটি ভঙ্গুর পারিবারিক সাম্রাজ্য টিকিয়ে রাখার মরিয়া উদ্যোগ। দলের ভেতরের গোপন সূত্রে জানা যাচ্ছে, সজীব ওয়াজেদ জয়কে বানানো হচ্ছে দলের মুখ্য মুখপাত্র, আর সাইমা ওয়াজেদ পুতুলকে দেওয়া হচ্ছে সংগঠক ও কৌশল নির্ধারণের দায়িত্ব।
তাদের সাথে যুক্ত হচ্ছেন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, যিনি পাচ্ছেন বিশেষ দায়িত্ব। অর্থাৎ গোটা আওয়ামী লীগ ধীরে ধীরে পরিণত হচ্ছে শেখ পরিবার লিমিটেড নামের এক ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানে, যেখানে নেতৃত্ব গঠনের মানদণ্ড হবে শুধু রক্তের সম্পর্ক, যোগ্যতা বা জনগণের আস্থা নয়। জয় বসে আছেন মার্কিন মুলুকে, যেখান থেকে মিডিয়াকে নিয়মিত সাক্ষাৎকার দিয়ে সাজাচ্ছেন দলের আন্তর্জাতিক ভাবমূর্তি। কিন্তু দেশের বাস্তবতা থেকে হাজার মাইল দূরে থেকে কিভাবে তিনি জনগণের দুঃখ কষ্ট বুঝবেন, সেটি এখন বড় প্রশ্ন। অন্যদিকে পুতুল একই শহরে মায়ের সঙ্গে থেকে প্রতিদিন জড়িয়ে পড়ছেন দলীয় কর্মপরিকল্পনায়। মানসিক স্বাস্থ্য নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে সক্রিয় থাকলেও রাজনীতির মাঠে তার অভিজ্ঞতা ও গ্রহণযোগ্যতা কতটুকু তা নিয়েও তীব্র সংশয় রয়েছে। আওয়ামী লীগের এই কৌশল স্পষ্ট করে দিচ্ছে, তারা আর জনগণের আস্থা অর্জনে কোনো পদক্ষেপ নিতে চাচ্ছে না, বরং পরিবারের ভেতরেই নেতৃত্বের রদবদল ঘটিয়ে ক্ষমতার চক্রটিকে অটুট রাখার পথ খুঁজছে। ভারতের কংগ্রেসের ব্যর্থ পরিবারতান্ত্রিক রাজনীতির পথ ধরে হাঁটতে গিয়ে আওয়ামী লীগও নিজেদের পতনের বীজ বপন করছে। যেখানে জনগণ চায় নেতৃত্বের অধিকার, যোগ্যতা ও নতুন দৃষ্টিভঙ্গি, সেখানে আওয়ামী লীগের পরিবারতন্ত্র নির্ভর এবং আয়োজন জন আস্থা পুনরুত্থান নয়, বরং এক চরম ব্যর্থতার ইঙ্গিতই বহন করছে। সাইমা ওয়াজেদ পুতুল এখন শুধু শেখ হাসিনার কন্যা নন, আওয়ামী লীগের অন্দরমহলে তিনি হয়ে উঠেছেন এক অঘোষিত সহনেত্রী। হাসিনার ভাষণের খসড়া লেখা থেকে শুরু করে বৈঠকের সময়সূচি নির্ধারণ, সবখানেই তার সক্রিয় ও সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অতীতে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ছিলেন, কিন্তু দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ এবং বাংলাদেশের সঙ্গে সংস্থার টানাপোড়েনের কারণে তাকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়। সে সময় তার হাতে আর কোনো বিকল্প কর্মক্ষেত্র খোলা ছিল না, ফলে মায়ের ছায়াতলে দাঁড়িয়ে রাজনীতি হয়ে উঠল তার নতুন আশ্রয় ও পেশা। ঢাকার রাজনৈতিক অন্দরমহলের বিশ্লেষণ বলছে, পুতুল এখন আর কোনো পার্ট টাইম অংশগ্রহণকারী নন, বরং একরকম ফুল টাইম রাজনীতিবিদ। তিনি যেন শেখ হাসিনার গাড়ির দ্বিতীয় চালক, মুখ্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, যিনি মুহূর্তে মায়ের হয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন করছেন। গত দুই মাসেই তিনি শেখ হাসিনার হয়ে বিদেশি কূটনীতিকদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন, যা তার রাজনৈতিক সম্পৃক্ততার ব্যাপ্তি ও গুরুত্ব স্পষ্ট করে। তার এই অগ্রগতি শুধু আনুষ্ঠানিক সহায়কের সীমায় আটকে নেই। পুতুল নিজেই এখন এজেন্ডা ঠিক করছেন, বৈঠকের খসড়া সাজাচ্ছেন, এমনকি আলোচনায় কোন বিষয় সামনে আনা হবে সেটিও তিনি নির্ধারণ করছেন। আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের নকশায় তাকে একটি কেন্দ্রীয় চরিত্রে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা চলছে, আর এই প্রক্রিয়াই প্রমাণ করছে দলের পুনর্গঠন কোনো গণতান্ত্রিক অংশগ্রহণের ভিত্তিতে নয়, বরং শেখ পরিবারের ঘনিষ্ঠ পরিসরকে কেন্দ্র করেই এগোচ্ছে। বিবিসি বাংলাকে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা জানিয়েছেন, প্রকাশ্যে তারা এ নিয়ে কোনো মন্তব্য না করলেও ভেতরে ভেতরে দলের ভেতরে পরিবর্তনের এক নীরব স্রোত বইছে। আনুষ্ঠানিকভাবে বিষয়টি এখনও কারো মুখে শোনা না গেলেও নেতৃত্বে রদবদলের আভাস তারা ইতোমধ্যেই পাচ্ছেন এবং অনেকেই মানিয়ে নিচ্ছেন নতুন বাস্তবতার সঙ্গে। একসময় যেভাবে শেখ হাসিনার একক নেতৃত্বের ওপর পুরো দল নির্ভরশীল ছিল, এখন সেই অবস্থার পরিবর্তন ঘটতে শুরু করেছে। দলের অন্দরমহলের অনেকের মতে, শেখ হাসিনা এখন এমন এক রাজনৈতিক কৌশল অবলম্বন করছেন যেখানে ভারতের কংগ্রেস পার্টির পথই অনুসরণ করা হচ্ছে। সেখানে যেমন রাহুল গান্ধীকে সামনের সারিতে দাঁড় করানো হয়েছে মূল মুখ্যমন্ত্রী ও প্রতীকী নেতার ভূমিকায়, আর প্রিয়াঙ্কা গান্ধী রয়েছেন সহায়ক ও সংগঠক হিসেবে, ঠিক তেমনি আওয়ামী লীগেও সজীব ওয়াজেদ জয়কে সামনে আনা হচ্ছে মুখ্য ভূমিকায়, আর সাইমা ওয়াজেদ পুতুলকে রাখা হচ্ছে সংগঠক ও কৌশল নির্ধারণের অবস্থানে। অনেকেই মনে করছেন এই পুনর্গঠন Sheikh Hasina র ব্যক্তিগত সীমাবদ্ধতার সঙ্গেও সম্পর্কিত। বয়স ও শারীরিক কারণে তিনি আর আগের মতো প্রতিটি পদক্ষেপে সরাসরি অংশ নিতে পারছেন না। ফলে তার পক্ষে এখন আর প্রতিদিনের কর্মকাণ্ড, দেশি বিদেশি কূটনৈতিক বৈঠক কিংবা সাংগঠনিক পরিকল্পনায় পুরোদমে সক্রিয় থাকা সম্ভব নয়। সেই জায়গাটা পূরণ করছে তার সন্তানরা জয় ও পুতুল। জয় তথ্য প্রযুক্তি ও আন্তর্জাতিক অঙ্গনে দলের ভাবমূর্তি গড়ার দায়িত্ব নিচ্ছেন, আর পুতুল সংগঠনের ভেতরের খুঁটিনাটি কাজ, কৌশল প্রণয়ন এবং কূটনীতিক যোগাযোগে সরাসরি যুক্ত হচ্ছেন। আওয়ামী লীগের ভেতরে এই নতুন বাস্তবতা নিয়ে প্রকাশ্যে কোনো প্রতিবাদ শোনা না গেলেও অনেকেই মনে করছেন দলটি ধীরে ধীরে পারিবারিক উত্তরাধিকারের হাত ধরে নতুন রূপ নিচ্ছে, আর এই রূপান্তরের মূল চালিকা শক্তি হয়ে উঠেছেন Sheikh Hasina র সন্তানরা, যারা আগামী দিনে দলের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে বড় ভূমিকা পালন করবেন। Sheikh Hasina র সঙ্গে ভারতের গান্ধী পরিবারের সম্পর্ক কোনো সাম্প্রতিক বিষয় নয়, বরং এটি এক দীর্ঘদিনের ঘনিষ্ঠতা ও রাজনৈতিক যোগাযোগের ইতিহাস বহন করে। সোনিয়া গান্ধীর সঙ্গে তার সখ্যতা শুধু রাজনৈতিক কূটনীতির সীমায় আটকে নেই, বরং পারিবারিক আন্তরিকতার মতো সম্পর্কের রূপ নিয়েছে। পরবর্তীতে সেই সম্পর্কের পরিধি বেড়ে গিয়ে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গেও এক ধরনের পারিবারিক বন্ধনে পরিণত হয়েছে। ফলে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বাইরে ব্যক্তিগত পরিসরেও এই দুই পরিবারের মধ্যে একটি পারস্পরিক বোঝাপড়া ও আন্তরিকতা সম্পর্ক গড়ে উঠেছে। দিল্লির রাজনৈতিক মহল বিশ্লেষণ করে বলছে, এই দীর্ঘদিনের ঘনিষ্ঠতাই হয়তো Sheikh Hasina কে কংগ্রেসের পরিবারতন্ত্র নির্ভর মডেল অনুসরণের দিকে টেনে নিয়েছে। ভারতের কংগ্রেস যেমন গান্ধী পরিবারের বাইরে নেতৃত্ব কল্পনাই করতে চায় না, তেমনি আওয়ামী লীগেও Sheikh Hasina ধীরে ধীরে সেই পথকেই গ্রহণ করছেন। ফলে জয় ও পুতুলকে সামনে আনার পরিকল্পনা শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং দীর্ঘদিনের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে নেওয়া এক ধরনের প্রেরণা বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ Sheikh Hasina র সিদ্ধান্তগুলো কেবল দলের বাস্তবতা নয়, বরং প্রতিবেশী দেশের রাজনৈতিক সংস্কৃতি ও দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকেও প্রভাবিত হচ্ছে। কংগ্রেসের মডেল যেখানে পরিবারকে কেন্দ্র করেই ক্ষমতার ভারসাম্য গড়ে ওঠে, ঠিক সেই ধারণাটি আওয়ামী লীগের ভেতরে প্রয়োগ করতে চাইছেন Sheikh Hasina. আওয়ামী লীগের বর্তমান কার্যক্রম ভৌগোলিকভাবে যেন তিনটি আলাদা কেন্দ্রে বিভক্ত হয়ে পড়েছে: দিল্লি, কলকাতা, ওয়াশিংটন। বাংলাদেশের ভেতরে সংগঠন থাকলেও দল পরিচালনার বড় অংশ এখন এই তিন ভূখণ্ড থেকেই প্রভাবিত হচ্ছে।
দিল্লিতে ভারতের রাজনৈতিক মহলের সঙ্গে যোগাযোগ, কলকাতায় নানা রকম সাংগঠনিক তৎপরতা এবং ওয়াশিংটনে বসে আন্তর্জাতিক লবি কার্যক্রম, এসব মিলিয়েই দলকে টিকিয়ে রাখার চেষ্টা চালানো হচ্ছে। ছিয়াত্তর বছরের পুরনো ইতিহাসে আওয়ামী লীগের আগে অনেক উত্থান পতনের মুখোমুখি হয়েছে, কিন্তু বর্তমান সময়কে অনেকেই সবচেয়ে সংকটময় অধ্যায় হিসেবে দেখছে। ক্ষমতার বাইরে থাকা বিরোধী দলগুলো তীব্র চাপ, গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে আন্তর্জাতিক মহলের ধারাবাহিক সমালোচনা, পাশাপাশি অর্থনৈতিক অস্থিরতা, সব মিলিয়ে দলটির ওপর সৃষ্টি হয়েছে এক অস্বস্তিকর পরিস্থিতি। টিকে থাকা আর ক্ষমতা আঁকড়ে ধরাই এখন তাদের প্রধান চ্যালেঞ্জ। তবুও শেষ পর্যন্ত নেতৃত্বের লাগাম রয়ে গেছে সেই পুরনো জায়গাতেই, শেখ পরিবারের হাতে। Sheikh Hasina নিজে বয়স ও পরিস্থিতিগত কারণে ধীরে ধীরে সরতে শুরু করলেও তার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলকে সামনে আনা হচ্ছে দলের নতুন মুখ ও সম্ভাব্য উত্তরসূরি হিসেবে। জয়কে দেওয়া হচ্ছে আন্তর্জাতিক পরিসরে দলের ভাবমূর্তি গড়ে তোলার দায়িত্ব, আর পুতুলকে দেওয়া হচ্ছে সংগঠন পরিচালনা ও কৌশল নির্ধারণের ভূমিকা। কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে, এই পরিবারের নেতৃত্ব নির্ভর রাজনীতি আসলেই কতটা কার্যকর হবে? জনগণ কি নতুন প্রজন্মের এই নেতৃত্বকে গ্রহণ করবে, নাকি এটিকে পুরনো পারিবারিক রাজনীতির পুনরাবৃত্তি হিসেবেই দেখবে? আওয়ামী লীগ যে অভ্যন্তরীণ ও বহিরাগত চাপে এখন সংগ্রাম করছে, সেখানে জয় পুতুলকে সামনে এনে নতুন করে দলকে দাঁড় করানোর এই প্রয়াস কতটা সফল হবে, সেটি এখন সময়ের অপেক্ষা।